আমেরিকার একটি হাইওয়ের পাশে এত সুন্দর একটি গার্ডেন, এখানে এসে দেখলাম এত সুন্দর সবজি।
Baby cherries.
পাইছে, বললো এগুলো নাকি গায়ানা থেকে আনছে। মানে খুশি, এত খুশি আমার গার্ডেনে সিম দেখে হই না। অপরিচিত একটা মানুষ, মাত্র একদিন বা দুই দিনের পরিচয়, তারপর এতগুলা জিনিস আমাকে দিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই সিমগুলা কোথা থেকে পেলাম বা কার থেকে পেলাম সেটা চলেন প্রথমে দেখে আসি, দেন বিস্তারিত জানবো এই সিম সম্পর্কে।
আমি আমার কাজে যাওয়ার জন্য এই 3 বছর ধরে আমি এই রাস্তাটা অতিক্রম করি আর প্রতি সামারে এই গার্ডেনটা দেখি। তো আমার সবসময় মনে হয় যে একদিন গিয়ে গার্ডেনটা দেখব। আমেরিকার একটি হাইওয়ের পাশে এত সুন্দর একটি গার্ডেন প্রতি বছর একটা লোক করে, জিনিসটা খুবই ইন্টারেস্ট লাগছে আমার কাছে। তবে এই রাস্তাটা যেহেতু হাইওয়ে, গাড়ি অনেক স্পিডে যায়, এখানে থামা যায় না বা থামার কোনো জায়গাও নাই। পরবর্তীতে আমার হাজব্যান্ড যেখানে ওই যে এক্সিটের পাশে একটা জেব্রা ক্রসিং ইমার্জেন্সি এক্সিট থাকে, সেখানে গিয়ে দাঁড়ায়। পরে সেখান থেকে আমি হেঁটে এখানে আসি। গাড়ি থেকে দেখতে যদিও ছোট মনে হয়, কিন্তু এখানে এসে দেখি যে বাগানটা আরো অনেক বেশি বড়। রাস্তার পাশে কতটুকু নির্দিষ্ট জায়গা আছে, এই যে এক হাত বা দুই হাতের মতো, ওই জায়গাটা বাদ দিয়ে ওইদিকে গার্ডেন করলে যারা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরিচ্ছন্ন কর্মীরা কিন্তু এগুলো আর নষ্ট করে না অথবা কাটে না। কিন্তু ওই বাউন্ডারির ভিতরে হলে ওরা আবার কেটে নষ্ট করে ফেলায়। I mean রাস্তাটা ক্লিন করে। এখানে এসে দেখলাম এত সুন্দর সবজি, এই যে বরবটি লাল সবুজ, প্রথমেই দেখছি করলা, দেন কোনো সবজি এখানে বাদ নাই। ছোট ছোট চেরি টমেটো অনেকগুলা, তারপরে অনেক রকমের ফুল গাছ, দেন বহুত ভ্যারাইটিস ধরনের সিম। এখানে আছে লাউ গাছ, কুমড়া গাছ, তারপরে অনেক ধরনের গাছ। আসলে আমি ভিতরে যেহেতু যেতে পারিনি, বাইরে থেকে যতটুকু দেখছি সেটাই বুঝতে পারছি আর কি। সমস্যা হলো এখানে গাড়ি রাখার যেহেতু জায়গা নাই, আর আমার হাজবেন্ড যেখানে গাড়ি রাখে ওইখানে গাড়ি রাখাটা তো ইলিগাল, পুলিশ আসলে আবার টিকিট দিবে বা ভেজাল করবে, এই জন্য বেশি সময় নিয়ে আমি সেখানে যেতে পারি না। গিয়ে দেখলাম এই গার্ডেনের যে মালিক তিনি এখান থেকে সবজি উঠাচ্ছে। পরে আমি ডাক দিলাম, তার সাথে কথা বললাম। আমি বললাম তোমার গার্ডেনটা অনেক সুন্দর, লাস্ট 3 ইয়ার্স আমি তোমার গার্ডেনটা দেখি, এত সবজি তুমি লাগাও বা এগুলো কোথায় পাইছো, তোমার বাড়ি কোথায়? তো ও বললো ওর কান্ট্রি হলো গায়ানা, আর ওরও শখ অনেক সবজি বা ভেজিটেবল করার। আমি আবার বললাম আমার কিন্তু বাড়ি আছে, আমি অনেক গার্ডেন করি, তো তোমার গার্ডেন দেখে আমার অনেক ভালো লাগে। দেন এই যে সাদা সাদা সিমগুলো দেখলাম, আমি বললাম আমার গার্ডেনে এই সিমগুলো নাই, তোমার কাছে আছে, সো সিমগুলো যখন পাকবে তখন আমাকে পরে ওর ফোন নাম্বার নিয়ে আসলাম, আমার ফোন নাম্বার ওকে দিয়ে আসলাম। দেন একটু কথাবার্তা হইলো, আমাকে আবার সবজি দিতে চাইছে। আমি বলছি না আমি নিব না, আমার সবজি অনেক আছে, দেখার জন্য আমি জাস্ট এখানে একটু নামছি আর কি।
Let me see.
This is what I have.
Oh, cherry tomato. That's you cook, right?
Yeah.
And let me see.
Tomatoes.
Baby cherries.
ওখানে ডাটা গাছও লাগাইছে, তো ডাটা গাছের কুড়িগুলা তুলতেছিল, এগুলা ওরা যে আমাদের মতোই শাক রান্না করে খায়। দেন ওর সাথে আমি কথাবার্তা বলে দেন চলে আসি। পরে ও আমাকে বলছে যখন সিম পাকবে তারপর আমাকে জানাবে। পরে সিম পাকছে আর আমাকে মেসেজ দিছে। পরে আমি ওর বাসায় সিম পিক আপ করতে গেলাম। সেই কথা বলে আসার প্রায় 2 থেকে 3 সপ্তাহ পরে আমাকে ও মেসেজ করছিল। দেন আমাকে বলছে তোমার জন্য আমি ড্রাই কিছু সিম রাখছি, প্লাস আমার গার্ডেনের কিছু কাঁচা সিমও রাখছি। আমি আবার ওকে আমার ফোন থেকে ছবি দেখাইলাম যে আমার এই এই সিমগুলো আছে, এগুলো আমি তোমাকে দিতে পারি। তবে ওই দিন আমি আসলে নিতে ভুলে গেছিলাম, শুকনা সিম। পরে ও আমাকে বললো আমি যা যা ছবি দেখেছি সবগুলো নাকি ওর কাছে আছে, আর সাদা সিমগুলার ওই তিনটা বিচি আমাকে দিছে। তো এখন এই যে পার্পল সিমগুলা বা যেগুলাকে আমরা নলডক সিম বলি, এগুলা তো আমার নাই। পরে আমি বলছি এগুলা তো আমার সিম নাই, আমি তো ওই দিন এগুলা গার্ডেনে দেখি নাই, তাহলে এই সিমের বিচি তুমি আমাকে দিও। তো পরবর্তীতে বললো এই সিমগুলো এখনো পাকে না, এই পাকলে আমি দিব। তো আমি বললাম এই সিম তুমি কোথায় পাইছে? বললো এগুলো নাকি গায়ানা থেকে আনছে, মানে ওর যত বিচি সবকিছু গায়ানা থেকে আনা। তার মানে আমাদের দেশে যে সবজিগুলো হয় সেগুলো গায়ানাতে হয়। হঠাৎ করেই একটা মানুষের সাথে কথা, তাও আবার 2-3 মিনিটের জন্য, তারপরে পরিচয়, তারপরে এরকম কতগুলা সবজি আমাকে দিল। বিদেশিরা আসলে এরকমই, বিদেশিদের সাথে আপনি ভালো করে একটু কথা বলবেন, ওরা আপনাকে অনেক ভালো সম্মান করবে এবং বন্ধুত্ব হয়ে যাবে। মানে একদিনের দেখাতে একদিনের কথাতেই কতটা আপন হয়ে যায়, তাই না? পরবর্তীতে ওকে আবার আমি বলছি যে আমার তো কুমড়া আছে, আমি গার্ডেনে কুমড়া করি, তো আমি কুমড়া কাটবো, তোমাকে দিতে চাই, তুমি কি কুমড়া খাও? পরে বলছে হ্যাঁ আমি তো পছন্দ করি। আমি এবার বলছি তাহলে একদিন কাজে আসার সময় আমি তোমার জন্য নিয়ে আসি। পরে বলতেছে না এত কষ্ট করে আনার দরকার নেই, যখন এই পার্পল সিমটা পাকবে আমি তোমাকে মেসেজ দিব, তখন তুমি সিমও নিয়ে যাও, আমাকে কুমড়াও দিয়ে যাও। মানে ওদের কমন সেন্স আছে, ওরা বুঝে যেহেতু আমরা কাজ করি, ওর বাসায় গিয়ে শুধু ওর জন্য আমি জিনিসটা দিয়ে আসবো, এটা যে কষ্ট হয় বা সময়ের অপচয় হয় বা সময়টা খুঁজে বের করা অনেক কঠিন, এটা তারা বুঝে। যাই হোক, পরে সিমগুলো আমি রান্না করছিলাম যদিও, আর পার্পল সিমটা এখন আমার বাসায় রয়েছে, আগামী দিন তো শনিবার, আগামী দিন রান্না করবো ইনশাল্লাহ। আমি যেদিন সিমগুলো আনতে গেছি তারপরে তার সাথে আমার কথা হলো, দেন জিজ্ঞেস করলো তোমরা সিম কিভাবে রান্না করো? আমরা বললাম আমরা তো সিম সিদ্ধ করে ম্যাশ করে লাইক একটা আইটেম করি ভর্তা, যদি ওরা ভর্তা চিনে না, বলছি সিদ্ধ করে ম্যাশ করে অনিয়ন্স, তারপরে হলো চিলি সল্ট এগুলা দিয়ে একটা ম্যাশ কিছু বানাই দেন, ভাজি করি রান্না করি। পরে বলছে ও আমরা ভাজি করি রান্না করি, তবে আরেকটা
ওই যে ম্যাশ অথবা ভর্তা এটা ওরা খায় না।
আমি বলছি এভাবে একদিন রান্না করে খেতে পারো, যদিও ওর সাথে আমি ইংলিশে কথা বলছি, বাট এখন আমি বাংলা বলতেছি। যাই হোক, নিজে ভালো হলে বা নিজে সবার সাথে ভালো মতো ব্যবহার করলে মানুষও কিন্তু আপনার সাথে ভালো ব্যবহার করবে। আর আমিও আমার গার্ডেনের সবজি সবাইকে দেই, সো একজন আমাকে দিছে, জিনিসটা আমার কাছে ভালো লাগছে এই জন্য যে এই সবজিগুলো বা যেই সিমগুলো আমাকে দিছে আমার গার্ডেনে এগুলো নাই। যদি আমার গার্ডেনে সেম জিনিসটা থাকতো তাইলে হয়তো আমি আনতাম না, আমি বলতাম যে আমার অলরেডি আছে, দেওয়ার দরকার নেই। যেহেতু ভিন্ন প্রজাতির এজন্য মনে হলো যে ওকে ঠিক আছে দিছে যেহেতু নেই। আর ও বলছে ওর অনেক এক্সট্রা আছে।
আমার কাছে খুবই ভালো লাগছে এই সিমগুলো দেখে যে আমাদের বাংলাদেশি সিম, যদি এটার বিচি কালেক্ট করতে পারি অবশ্যই আমি নেক্সট ইয়ারে গার্ডেনে করবো। তো এই সিমটা আপনাদের কার কার কাছে আছে বা এই সিমটাকে আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই সিমগুলা এটা বড় হইলে এত বড় হয় একদম চ্যাপটা হয়ে যায়, আর ছোট হইলে এরকম থাকে। সো এরকম মিডিয়াম সাইজ থাকতেই খেয়ে ফেললেই ভালো, বড় হলে আবার বিচি হয়ে যায়, বেশি মানে শক্ত হয়ে যায়। সিমগুলো দেখে আমার এত ভালো লাগছে কি আর বলবো, মনে হচ্ছে বাংলাদেশটাকে আমি পেয়ে ফেলছি।
তো যাই হোক, আমার গার্ডেনে তো এবার অনেক সিম হয়েছে, কিন্তু এই সিমগুলো দেখে আমি যেমন খুশি হয়েছি, এত খুশি আমার গার্ডেনে সিম দেখে হই না, কারণ এগুলো সব এত সুন্দর কিউট সিমগুলো ছিল, দেখতেও অসাধারণ লাগছে, খাবো আর কি। অপরিচিত একটা মানুষ মাত্র একদিন বা দুই দিনের পরিচয়, তারপরে এতগুলা জিনিস আমাকে দিল বা খুব ভালো একটা সম্পর্ক, জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, এই তো ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।